নমস্কার। দু হাজার চোদ্দো সালে প্রাইমারিতে নিয়োগ হওয়া প্রায় ষাট হাজার চাকরি প্রার্থীদের মধ্যে বত্রিশ হাজার চাকরি বাতিলের চূড়ান্ত রায় ঘোষণা হবে। তো দেখে নাও কিভাবে কি, পুরো বিষয়টি জেনে নাও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই দেখা মাত্র লাইক করে দাও, আর নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো দেখো, এখানে যে লিস্টটা করা রয়েছে, এখানে কিন্তু প্রত্যেকের নাম, roll number, category, TET score, মাধ্যমিকের স্কোর, উচ্চ মাধ্যমিক score, training score, viva, aptitude টেস্টের নম্বর কিন্তু যোগ করে টোটাল মেরিট পয়েন্ট করা হয়েছে। তো এদের মধ্যে কিন্তু প্রচুর ভুল রয়েছে এবং যার ফলে কিন্তু প্যানেলে এরর রয়েছে। তো তাই প্যানেলটা কিন্তু পুরো বাদ দিয়েছে কলকাতা হাইকোর্টের বেঞ্চে। তো আগামীকাল সোমবার আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে। তো প্যানেলটা পুরোপুরি বাদ যাবে, এটা তোমরা দেখে নেবে এবং এইটুকুই আমার বলার। আর সবথেকে বড় বিষয় এটাই যে এই প্যানেলের কিন্তু ভ্যালিড কোনো গ্রাউন্ড নেই, যার জন্য প্যানেলটা আর কোনো মতেই টিকবে না। তাই সবাই দেখবে যে কিভাবে আমি আগের ভিডিওতে বলে দিয়েছি যে কেন প্যানেলটা বাদ যাবে। আর সবথেকে বড় বিষয় এটাই যে রিক্রুটমেন্ট প্রসেসটা ঠিকমতোভাবে নিয়ম মেনে হয়নি, যেমন রিজার্ভেশন ক্যাটাগরি রুলস ফলো করা হয়নি, রিক্রুটমেন্টের ভাই অ্যাপটিটিউড টেস্ট ঠিকমতো হয়নি। তো কিছু গুরুত্বপূর্ণ কারণের জন্য কিন্তু প্যানেলটা বাদ হয়ে গেছে। তো তার কিন্তু ফাইনাল জাজমেন্ট কালকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দেওয়া হবে, ঠিক আছে? তো প্যানেলটা যদি তোমরা পেতে চাও, অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করে কিন্তু এই লিস্টটা তোমরা নিয়েও দেখতে পারো। এটাই হচ্ছে সেই বত্রিশ হাজার প্রাইমারি চাকরি বাতিল লিস্ট, ঠিক আছে? তো ইচ্ছুকরা যোগাযোগ করে অবশ্যই নিতে পারো। তো বন্ধুরা, আমি এইটুকু আপডেটই দিচ্ছি। আবার গতকাল ফাইনাল জাজমেন্ট এলেই ভিডিও চলে আসবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আর পারলে ভিডিওটা প্রচুর শেয়ার করে দাও। দেখা হচ্ছে কালকে নতুন আপডেট এলেই আমি জানিয়ে দেবো। তো thank you, thanks for watching.